বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো অনেকে অনেকভাবে আনারস কাটেন, আমি আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এবং খুব সহজে কীভাবে আনারসগুলো কেটে কাটা নেওয়া যায়। তো আপনারা থাকেন আমার সাথে, দেখেন আমি প্রথমে আনারসের দুইটা সাইড একদম সুন্দর করে কেটে নিলাম। এভাবে কিন্তু দেখা যায় যে বড় বড় মেশিনের মাধ্যমে এরকম করে আনারস কাটে, কিন্তু আমাদের তো সেরকম মেশিন নাই, কোনো কিছু নেই। আমার কাছে আছে এই যে খুন্তি, অনেকে খুন্তি বলে, অনেকে ভাজা কাটা বলে, আমি কিন্তু এটাকে খুন্তি ভাজা কাটাই বলি। এই খুন্তি দিয়ে আমি আগে আনারসের যে এক সাইডটা সেটা একটু আটকিয়ে নিলাম। দেখেন একদম অভিনব পদ্ধতিতে মেশিনের মাধ্যমে যেরকম করে দেখা যায় যে স্ট্রিট ফুডের এইগুলা দোকানগুলায় ফুটপাতে এরকম করে কিন্তু আনারস কেটে সুন্দর করে প্রসেসিং করে দেয়। দেশ বিদেশে এরকম দেখা যায়, কিন্তু আসলে আমরা এইভাবে পরিচিত নয়। কীভাবে আমি খুব সহজে এবং যে মেশিনের মাধ্যমে যেরকম করে যে আনারসের চোখগুলো কেটে কেটে নেয়, আমরা কিন্তু যে আনারসের যে ই থাকে সেটা কিন্তু আমরা চোখই বলি, মা তাদের কাছে শুনেছি, সেভাবেই কিন্তু আমরা সেটাই বলি। চোখগুলো থাকবে না আর সুন্দর করে কেটে নেওয়া যাবে। তো ভাইয়া পুরা থাকেন আমার সাথে, আমি কিভাবে এই আনারসগুলো কাটি তা আপনাদের সাথে শেয়ার করব। তো আনারসের পুরো অংশটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই আনারসটা রেখে আগে যে আনারসের যে সাইডের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর তারপরে আপনাদেরকে এই যে ম্যাজিকের মধ্যে কিভাবে দেখা যায় সেটা আমি করব। দেখেন আল্লাহ তাআলার কিন্তু অশেষ কৃপা, অশেষ মহিমা। দেখেন কত সুন্দর করে ডিজাইন করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই যে আনারসের চোখগুলো একদম একইভাবে স্টেপ বাই স্টেপ সুন্দর করে পেছানো পেছানো করে একদম স্কেল দিয়ে মেপে যেরকম করলে যেরকম হয় ঠিক এরকমই হয়েছে। এখন কিন্তু আনারসের সিজন আর মানুষের জ্বর ঠান্ডা লাগারও সিজন। আল্লাহ তাআলা কিন্তু মানুষকে খুব সুন্দর একটা উপহার দিয়েছে, ফলমূল খেয়ে কিন্তু মানুষ সুস্থ হওয়ার। আমরা অনেকেই জানি যে আনারস রোজ আনারসের দিনে জ্বরের সময় যদি আনারস খাওয়া হয় তাহলে জ্বরটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। এখন মেডিসিনের সময়, এখন কিন্তু সবসময় আমরা মেডিসিনের উপর নির্ভর করি, কিন্তু কিছু কিছু ফল আমাদের কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সিজনারি ফলগুলো খেলে কিন্তু মানুষের শরীরের খুব ভালো অবস্থায় থাকে। তো দেখেন এরকম করে আস্তে আস্তে দেখেন আমি একটা একটা করে মানে লাইন বাই লাইন আপনাদের দেখালাম স্টেপ, এই যে স্টেপ, এই স্টেপ বাই স্টেপ কি সুন্দর করে আল্লাহ তাআলা কীভাবে যে এগুলো সৃষ্টি করেছে সেটা আসলে বলাই বাহুল্য। আর আমি দেখেন খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি আমি কিন্তু আনারসের যে এই চোখগুলো সেগুলো কিন্তু সারিয়ে নিচ্ছি।
এই যে ভাজা কাটা আমাকে কিন্তু অনেক সহযোগিতা করছে। আমি কিন্তু এটা হাত দিয়ে ধরতে হচ্ছে না, আমি ভাজা কাটার মধ্যে স্ট্যান্ডের মতো করে ধরে নিচ্ছি আর সুন্দর করে কেটে কেটে নিচ্ছি। আসলেও দেখা যায় যে ছুরি কাঁচি দিয়ে সুন্দর করে কাটা যায়। আর এভাবে কিন্তু একে একে সমস্ত আনারসের যে চোখগুলো আমি আস্তে আস্তে সবগুলো তুলে নিচ্ছি। তো আপনারা কিন্তু একবার ট্রাই করলে কিন্তু দেখবেন কত সুন্দর করে একদম ইজিভাবে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আনারসের এই চোখগুলো আপনারা উঠে নিতে পারবেন। আর এভাবে যদি উঠিয়ে নেন, একবার যদি শিখে নেন, তাহলে কিন্তু পরবর্তীতে আর আপনাদের ভাবতেই হবে না যে এই আনারসের চোখগুলো কিভাবে তুলব। আর যদি আমরা বেশি পরিমাণে কেটে ফেলি তাহলে কিন্তু অনেকটা আনারসই চলে যায়। সেজন্য কিন্তু অল্প পরিমাণ কেটে উপরের যে খোসাটা আবরণটা কেটে নিলে কিন্তু আমরা আস্ত আনারসটা এভাবে চোখ তুলে নিতে পারি। দেখেন কত সুন্দর ডিজাইন হয়েছে, কত সুন্দর হয়েছে। সমস্ত চোখগুলো কিন্তু আস্তে আস্তে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে আপনারা কিন্তু একটা খুন্তির মাধ্যমে কিন্তু সমস্ত আনারসের চোখগুলো তুলে নিতে পারেন। আর দেখা যায় যে অনেক ধরনের নিয়ে থাকে, সেগুলো দিয়ে কিন্তু তোলা যায়। তো আমি দেখেন আস্তে আস্তে সমস্ত আনারসগুলা কেটে নিচ্ছি। আর এরকম করে গোল গোল পিস করেও কাটা যায়। আর আপনি যদি চান এরকম করে গোল গোল পিস করেও চারদিক দিয়ে খেতে পারেন। আর এটা দিয়ে কিন্তু ক্যান্ডিও বানানো যায়। এভাবে গোল গোল করে কেটে তারপরে ক্যান্ডি বানালে সেই ক্যান্ডি কিন্তু মোরব্বা হিসেবে ব্যবহার করা যায়, কেকের মধ্যে ব্যবহার করা যায়। আর যে কোনো সময় কিন্তু এটা ড্রাই ফ্রুট হিসেবে কিন্তু সব সময় এটা ব্যবহার করা যায়। তো দেখেন কত সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর সবগুলো একটা প্লেটে আমি আস্তে আস্তে করে রেখে দিব। আর দেখেন কত সুন্দর লাগছে। আপনারা যদি দেখেন কত সুন্দর ডিজাইনটা হয়েছে, মানুষ ভাববে যে এত সুন্দর ডিজাইন কি করে করা হলো। এটা কিন্তু মাত্র আমি নিজের হাতেই আপনাদের সামনে কিন্তু এই ডিজাইনটা করে নিয়ে নিলাম। খুব অল্প সময়ের মধ্যে এই ম্যাজিকের মতো কাজগুলো কিন্তু আমরা অনায়াসে করে নিতে পারি। তো দেখেন তারপরে আমি যে অনেক আমাদের যে আসলেও অভ্যস্ত বা আমরা কিন্তু আমাদের বাড়িতে মুরব্বি থাকে, ছোটো বাচ্চারা থাকে, তারা কিন্তু এভাবে ধরে ধরে খেতে পারবে না। তাদের জন্য আমি এরকম করে পিস পিস করে কেটে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। আপনি যে কোনোভাবেই এটা খেয়ে নিতে পারবেন। আর আমি এখন এই আনারসগুলো কেটে আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে খেতে দিব। আসলেও তারা এখন খুবই অবস্থা খারাপ, তাদের 100 বছরের বেশি বয়স হয়ে গেছে। দুজনে কিন্তু একদম অসুস্থ হয়ে পড়েছে। তাদের জন্য আমি আজকে বাজার থেকে নিজ হাতে এই আনারসটা কেটে কিনে নিয়ে আসছি। আর আমি কিনে নিয়ে এসে নিজেই কেটে তাদেরকে আমি খাওয়ার জন্য প্রস্তুত করে দিচ্ছি। আর আমার ফ্যামিলিতে সবাই অনেকটা অসুস্থ। এই সময় যদি আমরা আনারস খাই তাহলে কিন্তু শরীরে ব্যথা বা যে ধরনের অসুখের জন্য আমরা খুব ভুগি এই সিজনের সময়, এই আনারস খেলে কিন্তু আমাদের সেই রকমের যে ওষুধের অ্যান্টিবায়োটিক হিসেবে এই আনারস কিন্তু আমাদের শরীরের জন্য কাজ করবে। তো এই যে কোনো সময় যে সিজনের ফলগুলো থাকে সেগুলো কিন্তু আমরা যদি খাই তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যায়। আমাদের যে সে যার যেরকম ফল আছে, যেখানে যে যে স্থানীয় ফলগুলো পাওয়া যায় সেগুলো খেলে কিন্তু আমাদের জন্য, দেশীয় ফল কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। অনেক টাকা খরচ করে আমরা যদি বিদেশি ফল খেতে যাই, তার মধ্যে কিন্তু ফলের গুণাগুণের চেয়ে আমাদের জন্য ক্ষতিকর প্রিজারভেটিভগুলোই কিন্তু থাকে, সেগুলো আমাদের শরীরের জন্য খুবই খারাপ অবস্থা করে, এমনকি কিডনি, তারপরে লিভার এগুলো কিন্তু নষ্ট করে দিতে পারে। সেই জন্য আমরা চেষ্টা করব এ সময় যে ফলগুলো আছে, যেমন বাদামি, অনেকে জাম্বুরা বলে, এই আনারস, পেয়ারা, এই দেশীয় ফলগুলো খেলে কিন্তু আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়ে ওঠে। তো এইভাবে কথা বলতে বলতে দেখেন ভাইয়াপুরা, আমি কিন্তু অনেকটা আনারস কেটে নিয়েছি। আর আমি শুধু আনারস কাটবো না, এই আনারস দিয়ে আমি একটু জুসও বানিয়ে নিব। তো জুস বানিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো কত সুন্দর করে আমি জুসগুলো বানিয়ে নিচ্ছি। আসলে বৃদ্ধ মানুষ চিবিয়ে চিবিয়ে খেতে পারবে না, তাদের জন্য আমি কিছুটা জুস বানিয়ে নিব। এখানে অর্ধেকটার পরিমাণ আমি আনারস নিয়ে নিয়েছি, আর এগুলো দিয়ে একটু ঘন করেই জুসটা বানিয়ে দিব যাতে তারা একটু গিলে গিলে খেতে পারে। তো ব্লেন্ডারে নিয়ে আমি জুসটা বানিয়ে নিয়ে আসলাম। আর এখানে আমি কিন্তু একটা গ্লাসে এই যে একটা ছাকনা দিয়ে সুন্দর করে সেঁকে নিচ্ছি। তো আপনারা ভাববেন বড় ছাকনা কেন? আসলে বড় ছাকনার মধ্যেই ভালোভাবে ঢেলে আরাম মতো ছাকা যাবে, আর ছোটো ছাকনা হলে খুব সহজেই এটা ভরে যেত। সেজন্য কিন্তু আমি সবসময় এই ধরনের যে ছাকনা দিয়েই আমি বেশি সময় ধরে বেশি সেঁকে নিই। তো এদিকে দেখেন আমি আমার শ্বশুর এবং শাশুড়ি দুজনে অসুস্থ আছে, তাদের জন্য যেহেতু নিয়ে আসছি, তারা যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো আসলে পৃথিবীতে প্রত্যেক মানুষই আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ তাআলার সন্তান সন্ততির মাধ্যমে তাদের শেষ বয়সে যদি সহযোগিতা না পায় তাহলে কিন্তু তাদের মনে কষ্টের আর শেষ থাকবে না। আমরা কিন্তু চাই যে সবাই তার শ্বশুর শাশুড়ি বাবা মা সবাইকে স্নেহ ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখুক, তাদের যত্ন নিক। কারণ পৃথিবীতে তারা ছাড়া মানে ফ্যামিলির যে সদস্যগুলো আছে তারা ছাড়া কিন্তু তাদের এই অসময়ে শেষ বয়সে কেউ থাকে না। আমরা আসলেও তাদেরকে অবহেলা করব না। আমরা ছোটোবেলায় যখন ছোট ছিলাম তারাই কিন্তু আমাদেরকে অনেক যত্ন সহকারে আমাদেরকে লালন পালন করেছে। কি খেতে ভালো লাগে আর কি খেতে ভালো লাগে না সেটা কিন্তু আমাদেরকে তারা চেষ্টা করেছে। তো এদিকে দেখেন আমি সুন্দর করে জুস বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখেন আমি একটা স্ট্র ব্যবহার করেছি, এটাও কিন্তু আমি নতুন কিনে নিয়ে এসেছি। আসলে এরা দেখলে অনেক সময় দেখা যায় যে খাবারের চেয়ে খাবারের যে উপস্থাপনা বা ডিজাইনগুলো কিন্তু যদি সুন্দর হয় সেই সামান্য খাবারটাও কিন্তু অসাধারণ মনে হয়। বড় বড় হোটেলে কিন্তু এই রকম করেই জুস বানিয়ে আমাদের সামনে দেয়, আর আমরা কিন্তু অনায়াসে সুন্দর করে খেয়ে নেই। এই ডেকোরেশনের জন্য কিন্তু মূল্যায়নটা অনেক বেশি হয়। আর দেখেন কত সুন্দর জুস হয়েছে। আপনারা এই সময় কিন্তু এইভাবে আনারস কেটে সুন্দর করে জুস বানিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর শরীরের জন্য শরীর ব্যথা এবং জ্বরকে খুব সহজে সারিয়ে তুলতে পারে। তো দেখেন, এক গ্লাসে তো হবে না, দুজন মানুষ, দুজনের জন্য আমি 2 গ্লাস জুস করে নিচ্ছি। তো এরকম করে যদি আপনারা সুন্দর করে আনারসটা কেটে নেন তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর যারা বড় মানুষ আছে তাদের কিন্তু যদি এরকম করে এক পিস করে দিয়ে দেন তারাও কিন্তু খেয়ে খুবই আনন্দ পাবে। আর এভাবে কিন্তু আমরা সুন্দর করে জুস বানিয়ে অথবা এমনিতে খেয়ে এই আনারসটা সিজনালি ফলটা খেতে পারি। মিষ্টি জাতীয় খাবার, এটা কিন্তু এই আনারস থেকে কিন্তু চিনি উৎপাদন করা হয়। তাহলে তো আমরা বুঝতেই পারছি এটা কত শরীরের জন্য কতই জরুরি। তো দেখেন, আমি আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে একটু আমার ভিডিওতে রাখার চেষ্টা করেছি। তো তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন খুব সহজেই খুব তাড়াতাড়ি যেন সুস্থতা দান করে। আর তারা কিন্তু দুজনে কিন্তু 100 বছরের উপরে হয়েছে। আমাদের ফ্যামিলিতে যৌথ ফ্যামিলি, এখানে কিন্তু আমরা সবাই একসাথেই আছি। দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে অনেক হায়াত দারাজ করুক, যে পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ তাআলা যে পর্যন্ত তাদেরকে বাঁচিয়ে রাখবে সে পর্যন্ত আমি তাদেরকে বউ হিসেবেই থাকবো। যখনই তারা মারা যাবে তখন কিন্তু আমি আর বউ থাকবো না, তখন আমি আরেক পর্যায়ে হয়ে যাব, শাশুড়ি হয়ে যাব। তো দেখেন কত সুন্দর জুস বানিয়েছি। তো তাদের কাছে আমি খাওয়ানোর জন্য দিয়ে নিয়ে যাব। এটা হচ্ছে আমার শ্বশুর, উনি একটু এই স্ট্র দিয়ে খেতে পারছেন না, তাকে আমি গ্লাসেই দিলাম, সে ওটা রেখে খেয়ে নিল। আর এটা হচ্ছে আমার শাশুড়ি। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।